নমস্কার বন্ধুরা, অন্বেষার অল্পকথা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি খুব কম তেলে আদা রসুন বাটা ছাড়াই সহজেই কিভাবে মাংস বানানো যায়। এটাকে অ্যাকচুয়াল বলে দই মাংস। তো তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো রেসিপিটি তোমরা দেখে নাও। প্রথমে আমি 500 গ্রাম মাংস নিয়েছি এবং মাংসটা ধুয়ে নেওয়ার পর ম্যারিনেট করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আমরা অ্যাড করব টক দই। 500 গ্রাম মাংসের জন্য মিনিমাম 200 গ্রাম তোমরা টক দই দিতে পারো। তো আমি এখানে আমুলের টক দই ইউজ করেছি, তোমরা চাইলে বাড়িরও দই দিতে পারো, কিন্তু আমি দেখেছি এই দই মাংস বানানোর জন্য আমুলের টক দইটাই বেস্ট। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মতো সর্ষের তেল। তোমরা যে কোনো সেটা কোম্পানির ইউজ করতে পারো। তো এরপর আমরা ভালোভাবে পুরো সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। এই মাখাটা একটু টাইম লাগবে, বেশি না, 1-2 মিনিট। এইভাবে হাতের সাহায্যে তোমরা ভালোভাবে মাখিয়ে নিবে পুরো মাংসটার সাথে। এরপর আমরা ঢাকা দিয়ে এভাবে আধা ঘন্টা বা 30 মিনিট রেখে দেবো। ততক্ষণ আমরা মশলাগুলো বানিয়ে নিই। তো এই দই মাংস বানানোর জন্য আমাদের নিতে হবে 500 গ্রাম মাংসের জন্য মিনিমাম 300 গ্রামের মতো পেঁয়াজ ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব। এরপর নিচ্ছি কাঁচা লঙ্কা আর নিচ্ছি টমেটো আর ধনে পাতা। একটি পাত্রে কিছু পরিমাণ চিনি, মানে 1 চামচের মতো চিনি আর 2 চামচের মতো হলুদ, আর নিয়ে নিচ্ছি 2 চামচের মতো লঙ্কার গুঁড়ো। এই মিশ্রণটাকে জল দিয়ে মিক্সড করে আমরা রেখে দেবো কিছুক্ষণ। এরপর আমরা একদিকে কড়াই গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমরা প্রথমে কি করব, আলুটাকে ভেজে নেব। তোমরা যে যেমন পরিমাণ আলু খাবে সেই অনুযায়ী তোমরা আলুটা দেবে। তো সেইভাবে আমি আলুটা দিয়ে দিয়েছি। এরপর আলুটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ওই যে কেটে রাখা পেঁয়াজের কুচি। আমরা এই তেলে পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভালোভাবে ভেজে নেব। দেখো পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ আমরা এইভাবে নেড়ে নেড়ে পেঁয়াজটাকে ভাজতে থাকব। এবার দেখো পেঁয়াজটা থেকে তেল ছাড়তে শুরু করেছে এবং তার সাথে সাথে দেখো পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে এসছে। এইভাবে আর একটু লাল হবে, তারপর আমরা এটাকে নামিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে তেল থেকে আমরা পেঁয়াজগুলো তুলে নেব।
এরপর যে পেঁয়াজটা আমরা ভেজে তুলছি, এই পেঁয়াজের কিছুটা পরিমাণ আমরা কি করব, ম্যারিনেট করা দই মাংসের ওপর দিয়ে রেখে দেবো।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওই কড়াইতে ওই অল্প পরিমাণ তেলে আমরা এক এক করে শুকনা লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দেবো, আর তার সাথে দেবো তেজপাতা। এটা মাংস তোলার আগের মুহূর্তটা হচ্ছে। এবং এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, যে যেমন পরিমাণে তোমরা ঝাল খাবে তেমন পরিমাণে দিও। এরপর আমরা দিয়ে দেব সেই বেরেস্তার কিছু পরিমাণ পেঁয়াজ ভাজাটা, বা যেটাকে বেরেস্তা আমরা বলেছি, ওটা দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে কষতে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি টমাটো। যেমন পরিমাণে তোমরা মাংস, 500 মাংসের জন্য যতটা পরিমাণ টমাটো লাগে তেমন পরিমাণ তোমরা এখানে টমাটো দিতে পারো।
এরপর দিয়ে দিচ্ছি নুন, চিনি, লঙ্কা গুঁড়ো দিয়ে বানিয়ে রাখা পেস্টটা। এরপর পুরো মশলাটা মিডিয়াম ফ্লেমে আমরা কষতে থাকব।
এরপর এখানে আমরা অ্যাড করছি ধনে পাতা।
মশলাটা এইভাবে মিডিয়াম ফ্লেমে আমরা কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। এরপর আমরা এখানে অ্যাড করছি ম্যারিনেট করা দই মাংস থেকে কিছুটা পরিমাণ গ্রেভি। যে দইয়ের গ্রেভিটা ছিল ওই গ্রেভিটা আমি এখান থেকে এক এক করে অ্যাড করছি, বুঝতে পারলে? মশলাটা কষার সময় এইভাবে গ্রেভিটার কিছু অংশ দিয়ে তোমরা কষতে পারো, কষলে দেখবে টেস্টটা আরও আলাদা হয়ে থাকে। এরপর দেখো মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করছি ম্যারিনেট করা দই মাংসটা। ভালোভাবে মশলার সাথে মাংসটা মাখিয়ে নিয়ে আমরা এইভাবে মাংস সহ কষতে দেব। যেমন মাংস তোমরা কষো সেইভাবেই মাংসটা কষা হবে। মাংস কষা হতে থাক, আমি ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করে নিই। বন্ধুরা, তোমরা কখনো এইভাবে আদা রসুন বাটা ছাড়াই শুধু পেঁয়াজ দিয়ে এবং দই আর এই কাঁচা লঙ্কা দিয়ে কখনো এভাবে মাংস কি বানিয়েছো? আর যদি বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং যারা এখনও পর্যন্ত এইভাবে মাংস বানিয়ে খাওনি, একবার বানিয়ে দেখো, সত্যিই বলছি খুবই সুন্দর লাগে খেতে। আমি যে যে স্টেপগুলো বলেছি তোমরা ওই স্টেপগুলো ফলো করো, দেখবে এমনি মাংসের ঝোলের থেকে এই দই মাংসের টেস্ট দ্বিগুণ বেশি। খেয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
দেখো মাংস আমার কষা হয়ে এসেছে, জল একদম মরেও গেছে। এবার কি করব, আমরা আস্তে আস্তে করে গরম জল এখানে অ্যাড করব। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে গরম জলটা দেওয়ার। গরম জল দিয়ে যেভাবে তোমরা মাংসটা ফোটানোর জন্য 30 মিনিট বা 20 মিনিট এভাবে যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে তোমরা সেদ্ধ করতে দেবে। তো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকটা স্টেপ বুঝতে পেরেছো এবং এইভাবে দই মাংস তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলো না। এবং ছোট ছোট এই ধরনের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কারা কোথা থেকে ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমার ঝোল হয়ে গেছে। এরপর লাস্টে আমি কী করছি, একটু ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের দই মাংস। আশা করি তোমরা প্রত্যেকটা স্টেপ বুঝতে পেরেছো। আমি খুব ঘরোয়া পদ্ধতিতে এবং সিম্পল পদ্ধতিতে তোমাদের দেখিয়েছি। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই দই মাংস রেসিপিটি, এবং আরও যদি অন্যান্য কোনো রেসিপি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। Thank you বন্ধুরা।